সবাই আসেন, এখানে বসেন,
না না, এটা তোমার মানুষ।
এখানে বসো বসো বসো।
না।
কি গর্ভবতী নাকি? কি কি নাম আপনার?
খালেদা।
ওই বাবু, ওই
বয়স কত হবে?
বয়স 20।
ওই বাবু, ওই ওই বাবু রে,
20 বছর। টিটি টিকা দিচ্ছেন আপনি? সবগুলা দিচ্ছেন?
ওই বাবু,
কয়টা সবগুলা?
5টা।
যাক, আপনি অন্তত জানেন, অনেকে দেখি জানে না সব।
ওই তো বাবু, এখন বাবু হয়েছে।
আমি এগুলো স্কুল
কি সমস্যা আপনার?
বাবু তো
কি খাদ্য এগুলা মানে পুরা গা হাতে এখন কম, মানে
কবে থেকে?
1-2 মাস।
এই হেতির বাচ্চারও আছে হেতি।
আচ্ছা, বাচ্চাটা পরে জিজ্ঞেস করবো। আপনাদের মানে বাড়িতে পানি উঠছে?
পানি উঠছে মানে।
এখন তো মানে পানি ওঠার কারণে কিন্তু ধরেন আমগো পুকুর টুকুর সব তো ডুবে গেছে না, পানি টানি কিন্তু এখন আর ভালো নাই আগের মতো।
না,
পানি খাইতে একটু সাবধানে খাইয়েন।
কলের পানি খেয়ে
কলে পানি ঢুকে নাই, ধরেন কলেরও তো ধরেন অর্ধেক ডুবে গেছে না,
কত দূর গেছে বাবা।
পুরা ডুবে গেছে, তাহলে কলের ভিতরে পানি ঢুকছে না।
হ্যাঁ, ঢুকছে না।
আপনারা কি কলের পানি ভালো করে চিপি তারপর খাইছেন?
আয় তো আনলে একেবারে এক কিল্লে ফেলাই।
এক ঠিলে ফালাইলে হয় না আসলে, আরো বেশি ফালাইতে হয়। যাক, চেষ্টা করবেন পানি একটু ফুটাই খাইতে, গরম করে মানে ফুটাই খাবেন। আর নাইলে ওই যে পানি বিশুদ্ধ করেন কিছু ট্যাবলেট আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওগুলা ব্যবহার করতে পারেন।
ওগুলা লাগাতে দি সরকার
দিছে না? আছে আপনাদের কাছে? ওগুলা ব্যবহার করেন। ওগুলা অনেকের দিলে তো ওগুলা নিয়ে ওনারা বাসায় নিয়ে রাখি দেয়, মনে করে যে কিছু হবে না।
এটা আমি মাঝেটা বলতে কি কয়, এটা আমি গ্যাস্ট্রিকের আমি না এটা আমি আগে ডাক্তারে দেখেন, এটা তো বিশুদ্ধ নাকি শুক্রবারের বাজারে আছি, ডাক্তারের মেলা না পাওয়া দিতে এটা পরে এক মেলা পাতা না পাওয়া দিতে, আর এরকম এটা পাতা দিতে এটা দিতে পাতা। তো এখন ডাক্তারের কাছে ওই কাকা এই ওষুধে কি ওষুধ, এটা কি রোগ লাগে? তো বলবো ওরে সাথে সকাল থেকে খালি এই ওষুধ জব দিতে জানতো, এই ওষুধ 5 থেকে 6 লিটার পানি দিতে একটা শাড়ি দিই পানি দিতে পারি পানি।
হ্যাঁ, এই কারণে।
হ্যাঁ,
যাক, আপনারা তো তাহলে জানেন মোটামুটি।
তো হ্যাঁ, আর ডাক্তার না খাই নাই আর কি, ওষুধ এনে তুই দিছি তুই দিছি কই।
আর এখন তো দিছেন কা? এখনই তো দরকার, ধরেন এখনই তো পানির অবস্থা খারাপ, কয়দিন পর তো পানি ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। এখন যে খারাপ সময় না এগুলা খাবেন। আর পানিটা আমি তো নামতে একটু সাবধানে, যে অ্যালার্জির সমস্যা এটা কিন্তু বেশিরভাগ এখন পানির কারণে।
হ্যাঁ, আমি আগে বলছি না ডাক্তার এটা কখনো পারে আগুন নিচে তোমার আগুন চলে গেছে, আমি বাইরে সব এই তো আমি বাইরে ঠিক আছে, আর বাইরে ঠিক আছে।
পানি চারিদিকে সব নোংরা পানি, মানে চুলকানির সমস্যা। আর কোনো সমস্যা আছে? দুর্বলতা। খাওয়া দাওয়া করবেন বাড়ায়, চুলকানি জাতীয় খাবারগুলো কিছুদিন একটু দেখে খাবেন, মানে না খাইলে সবচেয়ে ভালো হয়।
এখন কিন্তু আরেকটা জিনিস বাড়তে পারে, সেটা হলো ডায়রিয়া কিন্তু, বুঝছেন? বন্যার পরে কিন্তু ডায়রিয়ার সমস্যাটা বাড়ে, আর এটা এক বাড়িতে একবার শুরু হইলে দেখা যায় একজন থেকে আরেকজন। যদি এটা ছোঁয়াচে রোগ না, একজন থেকে আরেকজনটা ধরে না, কিন্তু এক বাড়িতে একজনের হওয়া মানে নিশ্চয়ই ওই বাড়িতে খাবার দাবারের কোনো সমস্যা হয়েছে, তো ওই খাবার তো সবাই খায়। একটু সাবধানে থাকবেন, আর ডায়রিয়া হলে স্যালাইন ট্যালাইন এগুলো খাওয়ানো শুরু করে দিবেন।
না স্যালাইনে আছে, এই যে
আপনারা একটু সাবধানে থাকলে এই রোগগুলো তাড়াতাড়ি ভালো হবে।
স্যালাইন দিতে বাইরের জন্য ওষুধ দিছে, আপনি বিড়ি না খাওয়া ওষুধ দিছে।
যাক, এগুলো তো রাখছেন তাইলে। আর কার সমস্যা আছে? বাচ্চারা এদিকে নেন তো।
মামার কাছে যাও তাই, ওই তো বড় মামা ওই
ও আচ্ছা, বাচ্চা তো ভয় পায় না।
জি।
টিকার কার্ড আনছেন?
হ্যাঁ, ঠিক আছে।
টিকার কার্ড,
হাতা দাদা
এর তো কার্ড লাগবে, জন্ম নিবন্ধন কার্ড। এটা কার কার্ড?
এটা আমার আইডি কার্ড ছাড়া।
মামা নিত না, টাকা নিত
আচ্ছা বসান, ওরা ওখানে বসান।
আয়ো না মামা টাকা নিত না, নিত না, নিত না, তো মামা টাকা দিন নিত না।
বাচ্চাদের টিকার কার্ড লাগে, বড়দের না, বড়দের কিছু লাগে না।
অন্য ওই ব্যাগে আছে আমরা তার শ্বশুর বাড়ি তো বাজারে, অন্য আমরা কাছে ব্যাগে
জন্ম তারিখ জানেন?
জানি।
বসেন তাহলে, বসেন আপনারা। বাচ্চার কি নাম?
মোহাম্মদ হাসিবুর রহমান।
কি কি
জন্ম তারিখটা বলেন।
মে মাসের ১ তারিখ।
কোন বছর?
২০২৩।
১.৫ বছর না এখন বয়স?
জি।
বাবার নাম কি?
মোহাম্মদ হাসান আহমেদ।
মায়ের নাম?
খালেদা।
বাড়ি কোথায় আপনাদের?
পূর্ব সুন্দরপুর।
টিকা সব দিচ্ছেন না? কি খাওয়ান বাচ্চারে?
সে মানে বাজারে কিছু খায় না, মাছ
ঠিক আছে, বাজারে কিছু খাওয়ানোর কোনো দরকারই নেই। ঘরের খাবার আপনারা যেগুলা খান এগুলাই খাওয়াবেন, এটাই ওর জন্য দরকার। দুধ খাওয়ান তো না?
জি।
এখন সমস্যা কি?
সমস্যা হতে পাতলা।
কবে থেকে এই সমস্যা?
কালকে দিন, কালকে সকালে
কিছু খাওয়াইছেন? স্যালাইন ট্যালাইন এগুলো কিছু খাওয়াইছেন?
স্যালাইন খাও না, খাওয়ার জন্য চেষ্টা করি খাবো না।
কুলি করে
একটু ছোট মানুষ, ধরেন আধা লিটার পানি গুললে, স্যালাইন গুললে তো অনেক, এটা চামচ কাটি কাটি খাওয়ালে কয় চামচই বা ফালাই দিবে।
না, বাম ফাটে করে দিই পানি, মা ফাটে করে পানি খাই।
না, ওভাবে না, চামচ কাটি খাওয়াই, চামচ কাটি খাওয়াইলে খাবে। আপনি যদি হেরে দিয়ে দেন তাহলে খাবে না, বমি করে।
না দে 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 না ভাইয়া
আগে মানে আমি
আর কারো সমস্যা আছে? আপনাদের কারো সমস্যা? আপনারা তাহলে ওই বিষয়গুলো একটু দেখিয়েন, বুঝছেন? পানি টানি ব্যবহার করতে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করিয়েন। আর যেহেতু এখন ডায়রিয়ার সমস্যাটা বাড়বো, এই যে ছোট বাচ্চা ডায়রিয়া হয়ে গেছে, কিসের কারণে ডায়রিয়া হয়েছে আমরা কিন্তু জানি না, হয়তো পানিতে সমস্যা, নাহলে খাবারের সমস্যা। কারণ ঘুরে ফিরে পানিগুলো আমাদেরকে ব্যবহার করাই লাগে। পানি দিয়ে আপনি তরকারি ধুন, পানি দিয়ে আপনি বাসন কোসন ধুন, আবার এই পানি আমরা খাই। তাহলে একটু সাবধানে পানিগুলো ব্যবহার করেন, আর পানিতে নামতেও একটু সাবধানে নামবেন। চুলকানি জাতীয় খাবারগুলো একটু দেখি খাবেন, পারলে একটু গরম পানি দিয়ে গোসল করিয়েন। আর যে সকল জায়গাগুলোতে সমস্যা আছে ওগুলাতে গরম পানি, স্যাভলন বা ডেটলের পানি যদি দেওয়া যায় তাহলে ভালো হবে। এগুলো সকালে একটা, রাতে একটা, এগুলো ডেলি একটা, এগুলো প্রতিদিন একটা করে চুষে খাবেন। স্যালাইন খাবেন। বাচ্চা তো বমি করে না। এগুলা প্রতিদিন একটা করে খাওয়াবেন বাচ্চারা।
চুল চুল খাই।
না, এটা ওই চামচের মধ্যে পানি নিয়ে ট্যাবলেট দিলে গুলে যাবে, গোলা পানি একটা করে খাওয়াই দেবেন। 10 দিনে 10টা খাওয়াবেন, ভালো হয়ে গেলেও খাওয়াবেন, সমস্যা নেই। আর স্যালাইন খাওয়াবেন, স্যালাইন গুলতে তো জানেন, স্যালাইন কিন্তু আধা লিটারের মধ্যেই গুলতে হবে। কেউ কেউ আছে যে এক গ্লাসের মধ্যে অর্ধেক দেয়, বাকি অর্ধেক পরের জন্য রাখি দেয়। এভাবে গুললে কিন্তু ক্ষতি হয়, এভাবে গোলা যাবে না, পুরাটা একসাথে গুলতে হবে।